নমস্কার বন্ধুরা, ঝাড়গ্রাম belpahari ব্লগের আজকের পর্বে ghagrafalls ও talberiya লেক ও ড্যাম্পের ভিডিও নিয়ে চলে এসেছি আমার চ্যানেলে আর ডি ট্রাভেল ব্লগে। আজ আপনাদের দেখাতে চলেছি ghagrafalls ও talberiya লেকের অপূর্ব সৌন্দর্য। শুভ সকাল বন্ধুরা, আজকের এই সুন্দর আবহাওয়ার মধ্যে আমাদের প্রথম গন্তব্য ঘাগরা ফলসের উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়েছি।
যাই বলিস ভাই,
কিন্তু ভাই দু চার পাঁচ বছরে পশ্চিমবাংলা পুরো রাস্তা খুব ভালো হয়েছে।
আমাদের এই jangalmahal এর রাস্তাগুলো এত সুন্দর যে আমাদের পশ্চিমবঙ্গের গর্ব। এই রাস্তা দিয়ে যাওয়ার সময় প্রাকৃতিক সৌন্দর্য দেখে মন মুগ্ধ হয়ে ওঠে, আর রাস্তার চারপাশে বড় বড় গাছ ও সবুজের সমারোহ দেখে মনটা শান্ত হয়ে গেছিল।
করে তাড়াতাড়ি করে ভাত খেয়ে, কিন্তু ডালটাই ছিল যে তুই ভাত খেয়ে নিবি, ওর মধ্যে একটু ঘি পড়তো।
তাই ঘিটা ভালো ছিল না, টিঙ্কু টিঙ্কু,
আর ঘিটা নেবো কি ঘিটা জল এর জন্য বললাম সামনে।
আমাদেরকেও নিয়ে নেয় ছবিতে। ভাই ওদিকটা বসবো, একটু জঙ্গল নিয়ে এদিকে না।
আমরা এখন আছি ঘাগরা জলপ্রপাত। এখন একটুখানি জল কম আছে, কিছুদিন বাদে বর্ষাকালে এখানে পুরো জলে জল হয়ে যায়। আর দৃশ্যটা খুব সুন্দর, চারিদিকে এই সুন্দর গাছের মাঝখানে, এই প্রকৃতির মাঝখানে এই জলপ্রপাতটা। আর এই সুন্দর জায়গাকে আহ্বান করছি যে এসে একবার ঘুরে যান। এত সুন্দর জায়গা ঝাড়গ্রামের মধ্যে আছে। শীতকালে আসলে খুবই ভালো, কিন্তু এই গরমকালে একটুখানি কষ্ট আছে, কিন্তু জায়গা খুব সুন্দর। এই বর্ষার মধ্যে সবুজের পাতা, সবুজের আবরণে ঘেরা পুরো এত সুন্দর জলপ্রপাত মধ্যে এত সুন্দর জঙ্গল, সত্যি দারুণ। এটা হচ্ছে belpahari থেকে মাত্র চার কিলোমিটার থেকে পাঁচ কিলোমিটারের মধ্যে। belpahari আসলে নিশ্চয়ই ঘাগরা জলপ্রপাতে সবাই আসবেন, এত সুন্দর জায়গা ঘুরে যাবেন। এটা ভিজিট করা অবশ্যই দরকার, অবশ্যই। এত সুন্দর সবুজের দৃশ্য, একটু বলবো একটু সবুজের দৃশ্যটা দেখানো, এত সুন্দর জায়গা, এত সুন্দর সবুজের দৃশ্য, সত্যি মানে দারুণ লাগছে, দারুণ দারুণ, অপূর্ব।
কালকে যেহেতু আমি ওরমই হবো, আমাকে বানিয়ে দেবে। তুমি দাঁড়িয়ে ওইখানটা বস, এই ওইখানটা বস, জল খাই ওইখানটা বস।
এই এখন আমরা এই ঘাগড়া জলপ্রপাতের ঢোকার আগেই একটা সুন্দর একটা মাঠের মতো আছে, আর এখানে পুরো সবুজের গাছে ঘেরা, কি সুন্দর লাগছে, দারুণ জায়গা। আর ওইখানে আমি বলবো, ওইখানে এই জলপ্রপাত টপকে একটা সুন্দর একটা জঙ্গলের ভেতর দিয়ে রাস্তা গেছে, একটা আদিবাসী গ্রাম আছে, যেখানে খুব সুন্দর জায়গাটা।
আমরা ঘাগরা ফলসের প্রাকৃতিক সৌন্দর্য দেখে বেরিয়ে পড়লাম talberiya লেকের উদ্দেশ্যে। ghagrafalls থেকে talberiya লেকের দূরত্ব আটত্রিশ কিলোমিটার, যেতে প্রায় এক ঘন্টার মতো লাগে।
নাকি আমার কাছে দিয়ে দে, আমার কাছে দিয়ে দে।
আর চারজনকে তুলেছে
চারশো মিটার বাকি talberiya লেক।
জমিদার।
আর আমাদের মধ্যে এখন টিঙ্কু ভাই সুন্দর করে গাড়িটা চালাচ্ছে।
ওইগুলো জানিস, একটু বসে না রিল্যাক্স করে এগুলো দেখা ছবি তুললে এবার দশ মিনিট পর দেখ একটা জিনিস দেখ কেমন লাগবে কি বাড়া।
রাস্তাটা মোটামুটি সুন্দর।
আমরা talberiya লেক বা ড্যাম্পে পৌঁছালাম। পৌঁছে মনে হলো যে পশ্চিমবঙ্গের মধ্যে কলকাতার কাছাকাছি একটা প্রাকৃতিক সৌন্দর্য ভাণ্ডার লুকিয়ে আছে। আসুন বন্ধুরা, এ লেকটি অপূর্ব দৃশ্য উপভোগ করি। বন্ধুরা, এখানে আমরা ক্যাম্প করেছিলাম ও টেন্ট বানিয়ে রান্না করেছিলাম এবং আমাদের আইটেমের মধ্যেও ছিল মটন কষা। কিন্তু বন্ধুরা, এখানে টেন্টে রাতে থাকা নিষেধ, তাই আপনারা এখানে রাতে থাকার কিন্তু প্ল্যান করবেন না। বন্ধুরা, এখানে সানসেটের ভিউটা না দেখলে যে talberiya লেকের সব মিস করবেন। জানি না আমার ভিডিওর মাধ্যমে আপনাদের কতটা বোঝাতে পারলাম, কিন্তু talberiya লেকের সামনে দাঁড়িয়ে যদি আপনারা সানসেট হওয়ার দৃশ্যটা দেখেন তাহলে আপনাদের মন মুগ্ধ হয়ে যাবে। আমরা লেকের জলে স্নান করেছিলাম, আমাদের খুব ভালো লেগেছিল। এবার বিদায় নিচ্ছি বন্ধুরা, আবার আসবো নতুন নতুন ব্লগ নিয়ে। আমাদের belpahari ট্যুরের খরচ পড়বে পার পার্সেন্ট চার হাজার টাকা করে অ্যাপ্রক্স, দু রাত্রি তিন দিনের। এর মধ্যে আপনাদের থাকবে লজিং অ্যান্ড ফুডিং দু রাত্রিতে তিন দিনের, আর সাইট সিংয়ের গাড়ি ভাড়া, ট্রেনের ভাড়া। নিজেরা গাড়ি নিয়ে গেলে প্রায় পাঁচ হাজার থেকে সাড়ে পাঁচ হাজার টাকা পড়তে পারে। কোথায় থাকবেন সেটা তো আমি আমার আগের ব্লগেই দিয়ে দিয়েছি। আগের ব্লগে হোটেলের নাম ও নাম্বার দুটোই দেওয়া আছে, ওখানে গিয়ে আপনারা দেখে নিতে পারেন। আমার চ্যানেলটিকে অবশ্যই সাপোর্ট করবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন ও লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার ভিডিওগুলি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।